দুই দুইটা বাচ্চা আছে, চমৎকার দুইটা বাচ্চা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দুইটা বাচ্চা। বয়স কদিন স্যার এগুলোর?
বয়স 12 দিন চলছে।
12 দিন চলতেছে।
হুম।
দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা শাড়ি, এখানে রয়েছে মাস্টার পেয়ার, দেখছেন একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। সামনে যেটা আছে স্যার এটা মনে হয় মাদি, আর পিছনে যেটা আছে এটা নর, আর এখানে যেটা দেখা যাইতেছে বাচ্চা আছে।
হ্যাঁ। না,
এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা সেট আপ আছে, আমরা এই যে দেখাই দিই স্যার, একটু দেখাই দিই। এই যে দেখতেই পাচ্ছেন এই খাঁচাটা, এটা হচ্ছে আপনার 18-24 খাঁচা। এটা সহকারে কিন্তু আপনারা এটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক যেহেতু খাঁচা হাঁড়ি বাটি যা আছে সবকিছুই আসলে বিক্রি করবে, তো দেখতেই পাচ্ছেন এখানে একটা খাঁচা আছে 18-24 খাঁচা অনেক। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া গিরিবাজকবুতর, হাই ফ্লাইং গিরিবাজকবুতর। আর বাচ্চা দুইটা দেখেন মাশাআল্লাহ।
রেস করা আছে তো।
এটা রেস করা না।
জি
এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে আফসান গিজের রেসারকবুতর, একটা হচ্ছে আপনার বোম্বাই কবুতর। আর সাথে কিন্তু দেখতে পাচ্ছেন দুই দুইটা চমৎকার বাচ্চা আছে। আর বাচ্চার আশেপাশে মনে করেন যে ভিড়তে দিতে চাইতেছে না, যেহেতু এটা নর, যেহেতু বাবা একটু দায়িত্ব তো থাকেই। পাচ্ছেন এটা হচ্ছে আপনার 10 খোপের খাঁচা, তাই না স্যার?
জি
সরি, এটা হচ্ছে আপনার 24-24 খাঁচা, আপনার 10 খোপের অ্যাডজাস্ট, দেখতেই পাচ্ছেন অ্যাডজাস্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জিরানী বাজার বিকেএসপি আশুলিয়া সাভার ঢাকা। সাজু মাস্টার ওনার আসলে এই খামারটা দেখতেই পাচ্ছেন। এখানে আসলে আপনার থাম্বনেল এবং টাইটেল থেকে যা বুঝতে পারছেন যে এখানে আপনার হাঁড়ি বাটি খাঁচা যা আছে এখানে আর কি সব কিছু এখান থেকে সেল করা হবে। তো যারা একত্রে নেবেন ইনশাল্লাহ একদমই পাইকারি দামে নিতে পারবেন। আর যারা কবুতর নেবেন শুধু, তারা কিন্তু আপনার দেখা গেল যে তারপর আপনারা কবুতরগুলো পাইকারি নিতে পারবেন। আর যারা খাঁচা নেবেন, খাঁচাগুলো কিন্তু যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে দেখা গেল যে আরো কম দামে আপনারা নিতে পারবেন। আমরা এই পর্যায়ে যিনি আর কি খামারের মালিক সাজু মাস্টার স্যার, আমরা ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
জি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে যেহেতু আপনার কাছে আসলাম, আপনার বাসা আমার বাসা পাশাপাশি, তো এখানে যেহেতু আপনি সবকিছুই বিক্রি করবেন, এখানে দাম কেমন থাকবে স্যার?
পাশাপাশি। দাম এটা কথার সাথে মিল থাকলে হয়ে যাব।
আচ্ছা, দেখা গেল যে কথা কাজে মিল থাকলে আপনি কমায় টমায় দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দিই।
আর যদি কেউ ওই যে খাঁচা হাঁড়ি বাটি যা আছে কবুতর সবগুলোকে যদি
সেক্ষেত্রেও কম বেশ করে দেওয়া যাবে।
কম বেশ করে দেওয়া যাবে।
হ্যাঁ।
স্যার আপনার ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা মাজার বটতলা,
আচ্ছা, বিকেএসপি আসলে 100 টাকা।
BKSP Ashulia, Savar, Dhaka.
Phone number 01789 488030।
01789 488030।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ। জি।
আর স্যার আপনি তো সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিতে পারবেন 64 জেলায়, তো সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আমরা এই পর্যায়ে এক এক করে কবুতর দেখানোর চেষ্টা করবো। আর খাঁচার ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখা গেলো যে ভিডিও শেষ পর্যন্ত পাবেন। যদি কারো খাঁচা পছন্দ ইনশাল্লাহ দামে বনে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর কেউ চাইলে খাঁচা বাটি হাঁড়ি বাটি যা আছে সবগুলোই কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা এই পর্যায়ে এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। প্রথমে করতেছে একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু দিয়ে, দেখতেই পাচ্ছেন চমৎকার দুই দুইটা বাচ্চা আছে সাথে, আপনারা কিন্তু বাচ্চা সহ পেটটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একটা সেট আপ আছে, আমরা এই যে দেখাই দিই স্যার, একটু দেখাই দিই। এই যে দেখতেই পাচ্ছেন এই খাঁচাটা, এটা হচ্ছে আপনার 18-24 খাঁচা। এটা সহকারে কিন্তু আপনারা এটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, একদমই কম দামে নিতে পারবেন। যেহেতু আসলে স্যার সবকিছুই বিক্রি করে দিবে, খাঁচা থেকে বাটি নিয়ে সবকিছুই বিক্রি করা হবে এখান থেকে। তো স্যার এটা কত হলে বিক্রি করবেন বাচ্চা সহ এবং সেট আপ সহ? এটা একদম 1500 ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে না।
একদম 1500। জি। না না,
তো দামাদামি কোনো অপশন নাই, একদম 1500 টাকা পড়বে। যদি আপনাদের এই দামে পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। অনেকেই কিন্তু বাংলাদেশে বা প্রবাসে যারা আছেন, যে নতুন খামার করতে চান, যে দেখা গেলো যে আনুষঙ্গিক যে জিনিসপত্র যেগুলো লাগে, আপনি কিন্তু এখানে A to Z আপনারা এখানে পেয়ে যাবেন। কবুতর আছে, খাঁচা আছে, বাটি আছে, হাঁড়ি আছে, সবকিছু আছে। আপনারা কিন্তু চাইলে একটা নতুন খামারই বানিয়ে ফেলতে পারবেন। যদি কেউ পুরো খামারটা কিনতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, একদম আরো কম দামে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটি, যারা ভালো মানের রেসার কবুতর কিনতে চান, অনেকেই তো দেখা যায় 1000-1200-র মধ্যে রেসার খোঁজেন, আবার অনেকেই আছেন যে ভালো মানের একজোড়া রেসার কবুতর কিনতে চান যাতে বাচ্চা কাচ্চা ভালো উড়াইতে পারেন। আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার দুই দুইটা বাচ্চা আছে, চমৎকার দুইটা বাচ্চা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দুইটা বাচ্চা। বয়স কদিন স্যার এগুলোর?
বয়স 12 দিন চলছে।
12 দিন চলতেছে।
হুম।
আচ্ছা, এগুলো বাচ্চা কাচ্চা তো উড়ানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
উড়ানো যাবে। আর এগুলা কিন্তু দেখা গেলো যে আপনার চালে যেও বসবো না, গাছে যেও বসবো না, আপনার মনের মতো কিন্তু আপনার উড়াইতে পারবেন। তো স্যার এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য বাচ্চা সহ, জোড়া বাচ্চা সহ এটা কত হলে বিক্রি করবেন?
2500।
2500 টাকা, একদম 2500।
হুম, একদম 2500।
আর একটু কম হয় না স্যার?
2000 হইলে দেওয়া যাবে।
2000 টাকা হলে দেওয়া যাবো, একদম 2000।
জি জি।
তো একদম দর্শক 2000 টাকা হলে আপনারা দুইটা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা আছে, যারা ভালো মানের রেসার কবুতর কিনতে চান আশা করি এটা আপনাদের পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন, আর দুইটার চোখ শেপ কিন্তু একদমই সেম। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি নিয়ে নিতে পারেন।
এটা রেস করা আছে তো।
হ্যাঁ, আচ্ছা। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এখানেও কিন্তু আপনার দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা আমি দেখাই দিই আপনাদের। এই যে দেখেন একদম বড় সড়ো দুইটা বাচ্চা, দেখছেন বাচ্চাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা বাচ্চা। আর এই যে রেসার জোড়াটা দেখতেছেন, এটা কিন্তু আপনার রেস করা রেসার কবুতর। স্যার এটা কোথা থেকে কোন পর্যন্ত রেস করানো হয়েছে? এটা বগুড়া থেকে সাভার।
বগুড়া থেকে সাভার।
আচ্ছা, এটা বগুড়া থেকে আপনার সাভার পর্যন্ত রেস করানো হয়েছে, দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো স্যার এই যেহেতু এটা রেস করছে, এটা দাম কেমন রাখবেন বাচ্চা সহ?
3000।
3000 টাকা, একদম 3000।
3000 2500 টাকা হলে দেওয়া যাবে।
2500 টাকা হলে দেওয়া যাবে। তো দর্শক, এটা আপনার মাত্র 2500 টাকায় যারা রেস করাইতে চান, এটা কিন্তু বগুড়া থেকে আপনার সাভার পর্যন্ত রেস করানো হয়েছে। দেখতে পাচ্ছেন দুই দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা কিন্তু এখন বর্তমানে দেখা গেলো যে আপনার প্রশিক্ষণ দেওয়াতে পারবেন, আপনার দেখা গেলো যে মাইলকে মাইল উড়াইতে পারবেন বর্তমানে।
ট্যাগ লাগানো আছে।
আর এটার দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ লাগানো আছে, বাচ্চার পায়েও কিন্তু আপনার দুইটার রিং লাগানো আছে। তো কারো যদি পছন্দ এটা আপনার নিতে পারেন। আর যদি এটা ছাইরা দেন এটা কিন্তু আর পাইবেন না, ঠিক আছে? এটা দেখা গেল যে এখানে কিন্তু আবার চলে আসবে, এটা ছাড়া যাবে না, মাস্টার পেয়ার ছাড়া যাবে না। আপনার বাচ্চা কাচ্চা এগুলো ছেড়ে আপনার রেস করাইতে পারবেন। দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া ঝর্ণা শাড়ি, এখানে রয়েছে মাস্টার পেয়ার, দেখছেন একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। সামনে যেটা আছে স্যার এটা মনে হয় মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
হ্যাঁ।
আর এখানে যেটা দেখা যাইতেছে বাচ্চা আছে, ওদের বাচ্চা না?
না। জি।
আচ্ছা, একটা ঝর্ণা শাড়ি না একটা ব্লু শাড়ি আসছে, অদ্ভুত তো স্যার, ওদের বাচ্চা তো ব্লু শাড়ি না?
হুম।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বাচ্চার বয়স কিন্তু জিরো পরে আছে, দেখতেই পাচ্ছেন চিচি বাচ্চা। তো স্যার এটা কত হলে বিক্রি করবেন বাচ্চা সহ মাস্টার পেয়ারটা?
বাচ্চা সহ 2500।
2500 টাকা, একদম 2500,
2000 পর্যন্ত দেওয়া যাবে।
মানে 2000, 2000 হলে দিয়ে দিবেন একদম।
জি। জি।
তো একদম 2000 টাকা হলে কিন্তু আপনার এই চমৎকার পুতুলের মতো একজোড়া ঝর্ণা শাটিন মাস্টার পেয়ার এবং তাদের বাচ্চা সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারতেছেন। তো পছন্দ করে নিতে পারেন। অনেকে আছেন যে বাচ্চা সহ সংগ্রহ করতে চান বা খামার কিনতে চান যারা, তো যদি আপনারা খাঁচা বাটি হাঁড়ি বাটি যা আছে সব যদি একত্রিত কিনেন, দেখা গেলো যে আরো আপনারা কম দামে অ্যাভারেজে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসিপি বিউটি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের। আর এখানে স্যার কি আছে, ডিম আছে?
ডিম আছে।
আচ্ছা, এইখানে ডিম আছে, আমরা একটু দেখাই দিই, হাড়ি টান দেয়। এই যে দেখতেই পাচ্ছেন এক ডিম দিছে, হ্যাঁ আরেকটা দিবে।
জি, আজকে।
তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, আপনার ডিম সহকারে কিন্তু আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম বিশাল সাইজের। এটা হচ্ছে আপনার ড্রাগন শেপের রেসিপি বিউটি কবুতর, ডাকতেছে নর। আর বামে যেটা আছে স্যার ওটা মাদি না?
মাদি।
এটা কত হইলে স্যার বিক্রি করবেন? একটু কমায় টমায় দিন।
3000।
3000, একদম 3000 স্যার।
জি।
আর একটু 2500 টাকা হইলে ছাড়বেন।
2500 হলে ছেড়ে দিব। জি।
তো দর্শক, এটা আপনার 2500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন একদম, আপনারা দামাদামি করতে পারবেন না, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, যেহেতু একদম দিছে একদমই বিক্রি হবে। এক ডিম দিচ্ছে একটা ডিম দিবে। আর আপনার যদি পুরোপুরি দেখা গেলো যে পুরো খামারটা যদি কিনতে চান বা কবুতর যা আছে সব কিনতে চান, আরো ইনশাল্লাহ এভারেজে কম দামে নিতে পারবেন। দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া গিরিবাজকবুতর, হাই ফ্লাইং গিরিবাজকবুতর। আর বাচ্চা দুইটা দেখেন মাশাল্লাহ।
রেস করা আছে।
এটা রেস করা না?
জি।
এটা মানে কত কিলোমিটার এটা রেস করা এটা?
এটা ধামরাই থেকে জিরানি।
আচ্ছা, ধামরাই থেকে আপনার জিরানি বাজার।
জি।
আচ্ছা, ধামরাই থেকে আনুমানিক কয় কিলোমিটার হবে এটা?
20 কিলো।
20 কিলো না? এটা কিন্তু আপনার 20 কিলো রেস করা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু সাথে আবার দুইটা ডিমও আছে দেখেন মাশাআল্লাহ। আর হাইতে যেটা আছে এটা কি স্যার? এটা মাদি?
মাদি।
মাদি। আর এই পাশে যেটা আছে নর, এটা 20 কিলোমিটার রেস করানো। সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা আছে। বাচ্চাগুলা কিন্তু এখন বর্তমানে দেখা গেলো যে আর একটু বড় হলে কিন্তু আপনার উড়াইতে পারবেন বাচ্চাগুলা। তো স্যার এটা বাচ্চা সহ ডিম সহ এই জোড়াটা প্যাকেজটা একদম 1500 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
একদম জি। না না,
এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, ফিক্সড একদম 1500 টাকা। আপনাদের যদি এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। অযথা আপনারা কেউ ফোন দিবেন না, ব্যক্ত করবেন না। যার পছন্দ হবে এই দামে তারাই শুধু আপনারা কল করে নিয়ে নেবেন। একদম 1500 টাকা। এখানে রয়েছে আরো একটা বিউটি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্লু বার্লেস বিউটি, একটা হচ্ছে আপনার রেসিপি ইয়েলো কালারের বিউটি দেখতে পাচ্ছেন। আর ব্লু বার্লেসটা দেখেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির বিউটি কবুতর। শেপটা দেখেন এবং গলাটা দেখেন আর ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। অনেকেই ডাক পছন্দ করেন, তবে এটা দুইটা দুই কালারের, আপনারা চাইলে ভাঙ্গাও নিতে পারবেন বা জোড়াও নিতে পারবেন। স্যার এটা ডিম বাচ্চা করানো পেয়ার?
মানে ডিম বাচ্চা হয়ে গেল, খাই ফেলছি।
আচ্ছা আচ্ছা, মানে ডিম হয়েছিল, এটা কি হয়েছে? এটা ও বাচ্চা খায় ফেলাইছেন।
হ্যাঁ, মানে বাচ্চা খেয়ে ফেললাম। হুম।
ও আচ্ছা ঠিক আছে। আর এই আপনার ব্লু বালেসটা নর না, আর রেসিপিটা মাদি।
হ্যাঁ, মাদি।
আচ্ছা এটা কত হলে স্যার বিক্রি করবেন?
একদম 2500।
একদম 2500, দামাদামি করা যাবে না। তো এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা।
না না না,
আর কোনো ভাই যদি মনে করেন যে আপনার দেখা যায় মাদিটা দরকার, মাদিটাও নিতে পারবেন, বা নটটা দরকার আপনার নটটাও নিতে পারবেন। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে থাকলেও দামটা বলা হলো না, আপনারা ইনশাল্লাহ ফোন দিয়ে জেনে নেবেন যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান। এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, খুবই ভালো মানের রেসার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর লাইট কালারের মধ্যে। আর দুইটা পায়ে আপনার রিং লাগানো আছে। স্যার এটা বামে যেটা আছে এটা নর, আর হারুপে যেটা আছে এটা মাদি।
এটা নর। হুম।
আচ্ছা এটা কি ডিম বাচ্চা করছে?
রানিং এ আসতেছে।
মানে রানিং এ আসতেছে, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হুম। জি জি, নিউ হ্যাঁ।
আচ্ছা স্যার এটা কত হলে বিক্রি করবেন?
এটা একবার একদম 1500।
একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না স্যার, একদম।
না।
তো একদম আপনার 1500 টাকা হলে এটা সংগ্রহ করতে পারবেন।
জি।
এটা কিন্তু একদমই হাই কোয়ালিটির রেসার। আসলে ডিম বাচ্চা করানো পেয়ারও কিন্তু এখন 1000-1200 টাকায় পাওয়া যায়। তবে এটার দাম কেন হয়তো 300-400 বেশি, এটা আপনার আন্দাজ করতে পারতেছেন যে একজোড়া ভালো মানের কবুতর কিনতে গেলে অবশ্যই আপনার 200 থেকে 300 টাকা বেশি খরচ করতেই হবে। দর্শক এখানে রয়েছে একজোড়া ঘিয়াচুল্লি কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার।
ডিম আছে।
আর এখানে সম্ভবত ডিম আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। স্যার একটা দিছে, আরেকটা দিবে।
হ্যাঁ, একটু দিছে কালকে। জি।
আচ্ছা যেটা দাঁড়ায় আছে টান টান ওইটা নর না? আর যেটা বৈশা আছে এটা মাদি।
হ্যাঁ, মাদি।
স্যার এটা কি ডিম সহ দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন?
1200।
1200 টাকা। স্যার আরেকটু কমাই দেওয়া যায় না?
1000 টাকা।
1000 টাকা, একদম 1000। তো দর্শক একদমই বিগ সাইজের হাই কোয়ালিটি এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর, দুইটার চোখ একদম সেম, আর সাইজ গুলো দেখছেন পুরা কিং সাইজ, একদম কিং এর মতো এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর আপনারা নিতে পারতেছেন অনলি মাত্র 1000 টাকার বিনিময়ে ফিক্সড, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি আপনাদের এই দামে পছন্দ হয় শুধুমাত্র তারাই কল করে আপনার জোড়াটিকে সংগ্রহ করে নেবেন। রয়েছে একজন সিরাজি কবুতর, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন একদম লাল গেটআপে আছে, আর টকটকা লাল গিয়ার, এটা আপনার ডেনিশের সাথে তুলনা করতে পারেন, দুইটারই কিন্তু আপনার টকটকা লাল গিয়ার আছে। একটা হচ্ছে ডান কালার। আচ্ছা এই যে স্যার এটা ডান কালারটা, এটা নর না মাদি?
মাদি।
মাদি না? এখানে কি আছে? বাচ্চা।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, চমৎকার একটা বাচ্চা আছে, কত সুন্দর একটা বাচ্চা সহ আপনার সংগ্রহ করতে পারবেন এটা। আর কালারটা দেখা যাইতেছে মনে হয় ডান কালারই আসবে।
জি
আচ্ছা, আর ব্ল্যাকটা নর।
জি,
আচ্ছা, ব্ল্যাকটা নর আর ডান কালারটা মাদি। স্যার এটা বাচ্চা সহ কত হইলে বিক্রি করবেন?
একদম 2500।
একদম 2500, দামাদামি করা যাবে না, ফিক্সড।
জি ঠিক।
কিছুটা কম হয় না স্যার?
হ্যাঁ
একদম। তো একদম 2500 টাকা, দামাদামি করা যাবে না। আর কেউ যদি 4-5 পেয়ার নেন সেক্ষেত্রে দেখা গেল যে কিছুটা কমায় দেওয়া যাবে।
হ্যাঁ
তবে এটা হাই কোয়ালিটির একদম ফ্রেশ কবুতর, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা পেয়ার, একটা বাচ্চা সপ্তাহে নিতে পারবেন 2500 টাকা ফিক্সড একদম। এখানে রয়েছে সিঙ্গেল একটা বিউটি কবুতর, ড্রাগন বিউটি, শেপগুলো আপনারা দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের। আর এখানে রয়েছে সিঙ্গেল একটা কাগজি কবুতর, তবে বিউটি একটা মাদি না পাওয়ার কারণে দেখা গেলো যে এই কাগজির সাথে স্যার জোড়া দিয়ে রাখছে। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এক ডিম দিয়ে দিচ্ছে, ওদের ডিম না?
জি
আচ্ছা, কাগজিটা মাদি আর বিউটিটা নর।
জি
স্যার এটা কত হইলে বিক্রি করবেন? যেহেতু দুইটা দুই কালার, 1200 টাকা একদম 1200।
1200, 1200,
স্যার আরেকটু 1000 হইলে দেওয়া যাবে।
1000, 1000 হলে দেওয়া যাবে। জি
তো দর্শক আপনার কিন্তু এক জোড়া গোল্লা কবুতর কিনতে গেলেও কিন্তু 2500-3000 টাকা লাগে বর্তমানে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ফেন্সি কবুতর পাই যেতেছেন মাত্র অনলি 1000 টাকার বিনিময়ে। এই বিউটিটা যদি এক্সট্রা ভাবেও কিনতে যান অন্য মার্কেট থেকে, নাহলে আপনার কমসে কম 1500 টাকা লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার দুইটা মিলেই কিন্তু পাইতেছেন মাত্র 1000 টাকা, একদম দামাদামি করা যাবে না, ফিক্সড। রয়েছে সিঙ্গেল আরো একটা বিউটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো স্যারকে ঠকানো হয়েছে, তো দেখতেই পাচ্ছেন এই যে এই বিউটিটা আর ওই কাগজির সাথে যে বিউটিটা ছিল ওইটার সাথে এটা জোড়া ছিল, তবে স্যারকে বুঝুং বাজুং বুঝায় মনে করেন যে দুইটা নর ধরাই দিছে, সে নতুন তো অতটা বুঝতে পারে নাই। তো যাই হোক, এটা হচ্ছে নর। স্যার ফুল রানিং আছে তো না?
জি, এটা 1000,
এটা কত হলে বিক্রি করবেন? 1000 টাকা, একদম 1000 স্যার, 800 ফিক্সড।
800।
তো এটা অনলি মাত্র 800 টাকা এই নটটা আপনার নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ
এগুলো কিন্তু আপনার ড্রাগন শেপের বিউটি, একদমই বড় সাইজ, আর শেপগুলো তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কদম জুটির বোম্বাই ইয়েলো কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। স্যার হাড়িতে যেটা আছে এটা কি নর না?
ডিম, হ্যাঁ নর, হ্যাঁ ডিম আছে দুইটা, এই আর একদিন গেলে বাচ্চা দিবে।
নর। আর এখানে কি আছে? ডিম। আচ্ছা, দুইটা ডিম আছে না? ও আচ্ছা, মানে একদিন পারলেই বাচ্চা ফুটবে।
জি জি, মাদি
আচ্ছা, এই যে এটা হচ্ছে মাদি, ডানে যেটা আছে। তো স্যার এটা কত হইলে বিক্রি করবেন?
1500, একদম 1500।
1500 টাকা একদম। তো একদম অনলি মাত্র 1500 টাকা আপনার দেখা গেল যে বাচ্চাটা ফুটলে কিন্তু আপনার নিতে পারবেন। তো সেক্ষেত্রে এটা অনলি মাত্র 1500 টাকা নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম বড় সাইজের বোম্বাই কবুতর। দর্শক একটু আগে যে বোম্বাই পেয়ারটা আপনারা দেখলেন ইয়েলো কালার, হচ্ছে মাস্টার পেয়ার। ওদেরই আপনার আগের ঘরে এগুলো আপনার দেখা গেল যে কয়েক ঘর আগের না, এখন বর্তমানে রানিং অবস্থায় চলে আসছে।
জি রানিং, হ্যাঁ চলে আসছে।
এই যে এটা কি স্যার?
এটা বেটি বেটা, হ্যাঁ বেটি, হ্যাঁ 8 4,
এটা নর, আর এই সেটা যেটা আছে এটা মাদি। আচ্ছা, কয় পর কমপ্লিট আনুমানিক এটা? 8 পর কমপ্লিট, নরমাদি কনফার্ম।
হ্যাঁ কনফার্ম।
স্যার কত হলে বিক্রি করবেন এটা?
যেহেতু 1200 টাকা স্যার, আর একটু কমায় হয় না?
1200।
দেন 1000 টাকা, একদম 1000, একদম একদম 1000 টাকা হইলে আপনার নিউ অ্যাডাল্ট পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
1000। জি 1000।
তবে ভবিষ্যতে এটা দিয়ে আপনারা দেখা গেলো যে দীর্ঘদিন আল্লাহ যদি বাঁচায় রাখে, এটা ভালো ডিম বাচ্চা এদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, যেহেতু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। 8 পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম। রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে আফসান গিজের রেসার কবুতর, একটা হচ্ছে আপনার বোম্বাই কবুতর। আর সাথে কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা চমৎকার বাচ্চা আছে। আর বাচ্চার আশেপাশে মনে করেন যে ভিড়তে দিতে চাইতেছে না, যেহেতু এটা নর, যেহেতু বাবা একটু দায়িত্ব তো থাকেই, ভাবতেছে যে বাচ্চাগুলো যদি নিয়ে যায় ওর কাছ থেকে। তো স্যার যেহেতু দুইটা দুই কোয়ালিটি আছে, আফসানটা নর আর বোম্বাইটা মাদি, আর সাথে দুইটা বাচ্চা আছে, তো এটা কত হইলে বিক্রি করবেন?
জি 1500।
1500 টাকা, একদম 1500 স্যার, একদম 1500 টাকা আপনার দুইটা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন।
জি একদম 1500।
আপনার যদি এই দামে পছন্দ হয় শুধুমাত্র আপনিই কল করবেন। দেখা গেল যে অনেকে আবার দামাদামি করেন, আসলে উনি আসলে স্যার মানুষ, দামাদামি উনি পছন্দ করেন না, যেহেতু একদম দিচ্ছে আপনার একদমই নেওয়ার চেষ্টা করবেন। তো যার পছন্দ হবে সেই কল করবেন। দর্শক এখানে রয়েছে আরো একটা বোম্বাই কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম পুতুলের মতো দেখতে। আর বাচ্চা কালেকশন কিন্তু সবাই নিতে চান, দেখতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমরা যে মাস্টার পেয়ারটা দেখাইছিলাম স্যার, ওই যে ডিম সহ বোম্বাই, ওইটা মাস্টার পেয়ার, এগুলোর বাচ্চা, ওইটার বাচ্চা না?
জি জি
এটা কয় প্রকার আছে? 0 পর না 1 পর?
0 না 1 4।
0 1 পর করছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বাচ্চা। তো স্যার এটা কত হলে বিক্রি করবেন?
1000।
1000।
জি 800।
আর একটু কমায় দেন, 800, 700 দেন, 700।
জি না যাও
হ্যাঁ আচ্ছা, তো এই জোড়াটা দর্শক আপনার 700 টাকা নিতে পারবেন, মাত্র 700 টাকা একদম। দেখছেন কতটা কিউট, কতটা সুন্দর। তবে 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর যদি এখানে আসতে চান, ঢাকার আশেপাশে যদি কেউ থাকেন ইনশাল্লাহ আসতে পারেন। দর্শক যেহেতু খাঁচা হাঁড়ি বাটি যা আছে সবকিছুই আসলে বিক্রি করবে, তো দেখতেই পাচ্ছেন এখানে একটা খাঁচা আছে 18-24 খাঁচা, অনেক বড় সাইজ। আর এখানে স্যার হাঁড়ি বাটি যা আছে সাথে দিবেন, যেহেতু আপনি সব বিক্রি করে দিতেছেন।
সব সব মিলে হ্যাঁ 1800।
1800 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ফিক্সড। না না যা আছে বাড়ি মাটি যা আছে আর কি।
তো এই 18-24 আপনার 4 খোপের খাঁচা, এটার ভিতরে আপনার বাটি আছে, হাঁড়ি আছে, কাঠ আছে, এই যে পানির বাটি আছে, খাবার বাটি আছে, এটা যে এখানে আপনার যা আছে একদম 1800 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেকেই নতুন খামার করতে চান, আশা করি এখান থেকে নিলে আপনারা জিতবেন, যেহেতু সবকিছুই আছে, একের ভিতরে আপনার 10 পেয়ে যেতেছেন। আর এখানে আরো একটা আপনার খাঁচা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 10 খোপের খাঁচা, তাই না স্যার?
জি
10 খোপের খাঁচা, এটা 18-24, 18-24 খাঁচা, সরি এটা 18-24 না 24-24, 24-24, সরি এটা হচ্ছে আপনার 24-24 খাঁচা, আপনার 10 খোপের অ্যাডজাস্ট, দেখতেই পাচ্ছেন অ্যাডজাস্ট।
18 24 24 24।
তো যারা এটা নিতে চান নিতে পারেন, একদমই নতুন কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন। এটা কয় মাস হয়েছে স্যার এটা বা খাঁচার বয়স?
3 মাস।
3 মাস না, মাত্র 3 মাস। আচ্ছা এই খাঁচাটা কত হলে বিক্রি করবেন?
7000।
7000 টাকা একদম।
৭,০০০টা কম বেশ করা যাবে, ৬,০০০ নিচে দেওয়া যাবে না।
আচ্ছা, ৬,০০০ নিচে দেওয়া যাবে না, তাহলে আমরা ধরে নিলাম যে ৬,০০০ টাকায় বিক্রি করবেন।
না। জি।
তো এই খাঁচাটা আপনার ৬,০০০ টাকায় নিতে পারবেন। এখানে আপনার 10টা খোপ আছে, তো দেখতেই পাচ্ছেন 24 24 10টা খোপ আছে। এখানে আপনার হাঁড়ি বাটি কাঠ যা আছে আলহামদুলিল্লাহ A to Z কিন্তু আপনার এখান থেকে আপনার নিতে পারবেন। তবে কি আপনার এক্সট্রা কোনো জায়গাতে কিছু কিনতে হবে না, এখানেই আপনার পেয়ে যাচ্ছেন। আর স্যার এখানে আছে 1 2 3 4 5, এখানেও 5 খোপের খাঁচা আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে 18 24, 18 24।
জি।
উপরেরটা মনে হয় এটাও 18 24। আর স্যার এগুলো কেমনি কি তাহলে, এগুলো কি পার্টিশন করা নাকি?
পার্টিশন আলাদা আলাদা করে আছে, শুধু একটাই জোড়া আছে।
আচ্ছা এই যে, আচ্ছা নিচে দুইটা খাঁচা মিলে একটা জোড়া, আর এটাও এক্সট্রা, এটাও এক্সট্রা, এটাও এক্সট্রা।
জি। এক্সট্রা এক্সট্রা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কিভাবে বিক্রি করবেন এই 5 খোপ?
পাঁচ এখন যা আছে ধরে ২,০০০ টাকা।
যা আছে ২,০০০ টাকা একদম।
জি জি।
তো এখানে হাঁড়ি আছে, বাটি আছে, খাবার পানি বাটি আছে, সব যা আছে এখানে মনে করেন যে মাত্র আপনার ২,০০০ টাকায় সংগ্রহ করতে পারবেন।
একটু পরে ফোন দিই।
তো দেখতেই পাচ্ছেন আসলে। আর যারা দেখা গেল যে পুরা খামারটা কিনবেন, আপনার দেখা গেল যে কবুতর হাঁড়ি বাটি খাঁচা যা আছে একত্রে নিতে চান, ইনশাল্লাহ ফোন দিবেন। দেখা গেল যে আরো কম দামে আপনারা নিতে পারবেন, যেহেতু আপনার সবকিছু একবারেই নেবেন।
হুম হুম।
আর পাইকারি বলে একটা কথা আছে, পাইকারি নিলে তো আপনারা কম দামে নিতেই পারবেন।